ট্রাম্প রাষ্ট্রপতির পদে বসবেন এই ভেবে কেউ কেউ খুব খুশি, আবার কেউ কেউ খুব হতাশ। আর যারা হতাশ তাদের জন্য এবার বড় সড়ো প্যাকেজ আনা হয়েছে। বলা হচ্ছে না পোষালে চার বছরের জন্য ক্রুজে চলে যান। এই অবস্থায় দেশের সেই সমস্ত নাগরিক অত্যন্ত হতাশ যাদের জন্য এই ঘোষণা করা হয়েছে, অদ্ভুত ঘোষণা করা হয়েছে এক ক্রুজ কোম্পানির তরফে। কি সেই ঘোষণা? যে সমস্ত নাগরিকরা হতাশ থাকবেন তাদের জন্য দারুণ প্যাকেজ আনা হয়েছে। পকেটে যদি ডলার থাকে তাহলে আপনি চড়ে চার বছরের জন্য ঘুরতে পারবেন আমেরিকার বাসিন্দারা এই ক্রুজে। আর ডোনাল্ড ট্রাম্পের মেয়াদ শেষ হওয়ার আগে আবার ফিরেও আসতে পারবেন। ভাই ঠিকই শুনেছেন, এই যে ক্রুজের কথা বলা হচ্ছে সেই ক্রুজ কোম্পানির নাম ভিলা ভি রেসিডেন্স। কত টাকা থাকলেই সফর করতে পারবেন জানেন? প্যাকেজ শুরু প্রায় চৌত্রিশ লক্ষ টাকা থেকে, ম্যাক্সিমাম দুই কোটি টাকার উপরে। তবে কোনো ব্যক্তি যদি চার বছরের জন্য নিজস্ব রুম বুক করে রাখতে চান তাহলে তার জন্য খরচ দু কোটি টাকার বেশি। এই ক্রুজে রয়েছে সমস্ত বিলাসবহুল পরিষেবা, কি নেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরাম করার মতন সমস্ত সরঞ্জাম সবই রয়েছে। দ্বিতীয়বারের জন্য আমেরিকার মসনদে বসেছেন রিপাবলিকান প্রার্থী donald trump. ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ট্রাম্প। আগামী চার বছরের জন্য ফের একবার হোয়াইট হাউসের অধিপতি হতে চলেছেন ট্রাম্প। তিনি জেতার পর গোটা বিশ্বের সমস্ত তাবড় তাবড় রাষ্ট্রপ্রধানরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। জয় নিশ্চিত হওয়ার পরই তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছিলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এবার বাইডেনের ডাকে সাড়া দিয়ে চার বছর পর হোয়াইট হাউসে পা রাখলেন ট্রাম্প। তাদের দুজনকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। সকাল সকালেই donald trump বুধবার দিন হোয়াইট হাউসে যান। সেখানে যেতেই তাকে স্বাগত জানান বাইডেন। একে অপরের সঙ্গে হাত মেলাতেও দেখা গেছে ট্রাম্প এবং বাইডেনকে। সেই ছবি প্রকাশ্যে আসতেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। গত সপ্তাহে ট্রাম্প জেতার পর বাইডেন জানিয়েছিলেন তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করবেন। সেই প্রসঙ্গ তুলেই এদিন বাইডেন বলেন, আপনাকে দেওয়া কথা নিশ্চিত করতে যতটা সম্ভব আমি করব। আর জয় স্পষ্ট হতেই সমর্থকদের বার্তা দেন donald trump. নিজের ভাষণে ট্রাম্প বলেন, আপনারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। আমার জীবনের প্রতিটি মুহূর্ত আমেরিকার জন্য। আমেরিকাকে আমরা আবার সেরা করব। আমেরিকার জন্য সোনার সময় শুরু হতে চলেছে। এটা আমেরিকার জয়। মঞ্চে দাঁড়িয়ে দেশের পরবর্তী ভাইস প্রেসিডেন্ট কে হবে তাও ঘোষণা করে দিলেন ট্রাম্প। তিনি জানান, জেডি ভ্যান্স হচ্ছেন আমেরিকার পরবর্তী ভাইস প্রেসিডেন্ট। তার সঙ্গে তার স্ত্রীকেও শুভেচ্ছা জানান ট্রাম্প। জয়ের পর কি বলেছিলেন donald trump, শুনবো আমরা।
And that one. Beautiful inside and out. She was a great woman. I want to be uh, the first to congratulate our great, now I can say, Vice President-elect of the United States, J D Vance.
And his absolutely remarkable and beautiful wife, Usha Vance. And he is a feisty guy, isn't he? You know, I've said, go into the enemy camp. And you know, the enemy camp is certain networks. And a lot of people don't like to, sir, do I have to do that? He just goes, okay. Which one? C N N, M S D N C? He'll say, all right, thank you very much. <laughs> He actually looks like, he's like the only guy I've ever seen. He really looks forward to it. And then he just goes in and absolutely obliterates them.
মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হয়েছেন donald trump, নির্বাচিত হয়েছেন। donald trump কমলা হ্যারিসকে হারালেন এবং তিনি ঘোষণা করলেন যে মার্কিন হাউস স্পিকার মাইক জনসন তিনি ঘোষণা করেছেন যে কে কত আসন জয়লাভ করেছে এবং ভাইস প্রেসিডেন্ট হতে চলেছেন সেনেটর জেডি ভ্যান্স, এটাও ঘোষণা করা হয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, আমাদের অবিস্মরণীয় জয় হলো, এই কথা বলেছেন donald trump. আমরা আবার আমেরিকাকে মহান দেশ বানাবো। মঙ্গলবার রাতে ফিলাডেলফিয়ার একটি রেডিওকে ট্রাম্প জানান, আমরা এই দেশকে অন্য যে কোনো সময়ের চেয়ে মহান করতে চলেছি, কিন্তু আমাদের লাইনে থাকতে হবে এবং ওদের আপনাকে বিপদে ফেলার সুযোগ দেবেন না। ভোট দেওয়ার আবেদন করেছিলেন ট্রাম্প এবং সেই ক্যাম্পেইন যে সম্পূর্ণভাবে সফল হয়েছে তা বোঝা যাচ্ছে কিন্তু ট্রাম্পের কথায় এবং নির্বাচনের ফলাফল। সতেরোশো ছিয়াত্তর সালে উপনিবেশিক শাসনের হাত থেকে মুক্তি পায় আমেরিকা। তবে এতগুলো বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো মহিলা রাষ্ট্রনেতা পায়নি আমেরিকা। এই বছর এদেশের রাষ্ট্রনেতা বেছে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছিল, তার কারণ এখানে দাঁড়িয়েছিলেন কমলা হ্যারিস একদিকে এবং একদিকে donald trump. আর কমলা যদি জয়যুক্ত হতেন তাহলে আমেরিকার মুখ রক্ষা হতো, কারণ প্রথম মহিলা রাষ্ট্রপতি পেতে আমেরিকা। কারণ ফলাফল যা এসছে তার ফলে কিন্তু শেষ হাসিটা ট্রাম্পই হেসেছেন। বর্তমানে সাতচল্লিশতম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন donald trump. ট্রাম্প নির্বাচনের আগে বলেছিলেন যে আপনাদের সমর্থন পেলে দেশের সমস্ত সমস্যা মিটে যাবে। তিনি জয়ী হলে মুদ্রাস্ফীতি থেকে নিস্তার মিলবে, সীমান্ত পেরিয়ে অপরাধীদের আমেরিকার প্রবেশ বন্ধ হবে, দেশে পৃথিবীতে শান্তি ফিরবে। জয়ের পর ঠিক সেই বার্তাই ফের মনে করিয়ে দিলেন donald trump. আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এবারের ভোটে সাতটি প্রদেশের উপর চোখ ছিল ডোনাল্ড ট্রাম্পের এবং তার মধ্যে বেশিরভাগই জয়লাভ করেছে donald trump. এর আগে জর্জ বুশ সাতটা প্রদেশের মধ্যে চারটিতে জয়ী হয়েছিলেন আর দু হাজার আট সালে বারাক ওবামা পাঁচটাতে জয় পেয়েছিলেন। দু হাজার বারো সালে ফের তিনি চারটি প্রদেশ জিতে আসেন, তারপর বাইডেন ছটি প্রদেশে জয়লাভ করেন।
ট্রাম্প রাষ্ট্রপতির পদে বসবেন এই ভেবে কেউ কেউ খুব খুশি, আবার কেউ কেউ খুব হতাশ। আর যারা হতাশ তাদের জন্য বড় সড়ো প্যাকেজ আনা হয়েছে। বলা হচ্ছে না পোষালে চার বছরের জন্য ক্রুজে চলে যান। এই অবস্থায় দেশের যে সমস্ত নাগরিকরা অত্যন্ত হতাশ তাদের জন্য এক অদ্ভুত প্যাকেজ ঘোষণা করা হয়েছে একটি ক্রুজ কোম্পানির তরফ থেকে। যে সমস্ত নাগরিকরা হতাশ থাকবেন তাদের জন্য দারুণ প্যাকেজ আনা হয়েছে। পকেটে যদি ডলার থাকে তাহলে আপনি চড়ে চার বছরের জন্য চড়তে পারেন একটি ক্রুজ, সেখানে থাকতে পারেন এবং ডোনাল্ড ট্রাম্পের মেয়াদ শেষ হওয়ার আগে আবার ফিরেও আসতে পারবেন। এরকমই এক অদ্ভুত ঘোষণা। বলা হচ্ছে এই যে ক্রুজের কথা, সেই ক্রুজ কোম্পানির নাম ভিলা ভি রেসিডেন্স। কত টাকা থাকলেই সফর করতে পারবেন জানেন? প্যাকেজ শুরু প্রায় চৌত্রিশ লক্ষ টাকা থেকে, ম্যাক্সিমাম দু কোটি টাকার উপরে। তবে কোনো ব্যক্তি যদি চার বছরের জন্য নিজস্ব রুম বুক করে রাখতে চান তাহলে তার জন্য খরচ দু কোটি টাকার বেশি। এই ক্রুজে রয়েছে সমস্ত বিলাসবহুল পরিষেবা, কি নেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরাম করার মতন সমস্ত সরঞ্জাম রয়েছে। দ্বিতীয়বারের জন্য আমেরিকার মসনদে বসছেন রিপাবলিকান প্রার্থী donald trump. ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ট্রাম্প। আগামী চার বছরের জন্য ফের একবার হোয়াইট হাউসের অধিপতি হতে চলেছেন তিনি। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।